আউ আলুম আয়ো হাসাবুহিলা আবদু ইয়ামাল কয়ামাতের আর সালা কেয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতের সালাত চিনেন তো কুরবানীর গুস্তো খাওয়ার মাঝখানে যেটা খায় ওটা হ্যাঁ এটা রে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী ইন্তেকাল করবেন রুহু বের হয়ে যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা চুলা সালাত আর সালাত ও নামাজ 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 ছেড়ে দিও না ওমা মালাকাত মানুষ এনতেকালের আগে শ্বাস বেরোয় যাচ্ছে রুহুর চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক না কথা বলেন বিষ্ণু বলেছিলেন নামাজ ওমরে ফারুক ওনার কাছে আবু লুল আল মাজুসি এক অগ্নি উপাসকে এসে বিচার দিল ইয়া অমর আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মুগিরা ইবনে শোয়বাহ সে প্রতিদিন চার দিন হাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জর বানাইতে পারি খঞ্জোর চিনেন ছোট ছোট্ট ছুরি আরবরা পকেটে রাখে ওমানের সুলতান কাবুসের ছবি দেখবেন এখানে একটা খঞ্জর আছে আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর বানাতে পারো মদিনায় তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জর বানাইতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিয়া তোমার মনে তো অল্প টাকায় চার্জ করছে এটা দিতেই হবে আবুল উলু কয় তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমার আমি বুঝাবো সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো মাকবদাদুফি অফি যে খঞ্জরের হ্যান্ডেল হচ্ছে মাঝখানে দুই দিকে ধারালো ছুরি এটা ধার দেয় আর একটা ওমর তোরে আমি বুঝলাম প্রতিদিন ধার দেয় ওমরে ফারুক মসজিদে নবিবের ইমাম মাম ওয়া কানু নবি তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউয়াল ওয়াক্তে আমরা তো দেরি করে পড়ি সন্ন্যা অনুযায়ী আগে আগে পড়া ভালো আপনি মসজিদে হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর পড়ে ফজরের এক দেড় ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক কি না তো সে একবার ছদ্মবেশে ফজরের সময় প্রথম কাতারে যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন ফারুক সময় ঢুকলেন বললেন একামত দাও একামত দেয়া হলো ফারুক আকবর বলে অন্ধকারেই ফজরের সালাত শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দ্য মিন টাইম সে খঞ্জর বের করে উমরে ফারুককে তিনটা স্টেপিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আরেকটা এই পাশে পাজরে আর একটা প্যাটের মাঝখানে প্যাটু কেটে গেল ওমর ফারুক বললেন কতালানি আল কাল এক কুকুর আমার মেরে ফেলেছে ওমর ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতের জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘোরাতে ঘোরাতে আঘাতে লাগলো ওর খঞ্জরের আঘাতে সাত থেকে আট জন সাহাবি স্পট ডেথ জায়গায় শেষ ওমরে ফারুক বেহুশ বেহুশ ওমরে ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাভি দিয়ে বের হয়ে যায় নাবিজ দেয় নাভিস পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকটা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহু সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মুমিনিনের 10 বছর তিনি অর্ধ পৃথিবীর শাসন করেছেন উনার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত হুশ ফেরার পরে ওমর ফারুক বলে না আমারে মারছে কে আমার কি অবস্থা বাঁচব কিনা আমার ছেলে আব্দুল্লাহ কোথায় আবদুর রহমান কোথায় আমার আমারbibira কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিছু সে বলে না হাশফিরার পরে উমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসালান নাস আসালান নাস আমার দায়িত্ব আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল এটাকে ঠিকমতো শেষ হইছিল আল্লাহু আকবার আল্লাহ নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে এরপর হাশনাই বাকি এক রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওয়াক্ত হয়েছে কি না আর সল্লান নাস এটা ছিল মরে ফারুকের প্রশ্ন সুবহানাল্লাহ কইবেন না তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দা ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিব রব্বি আল রব্বি আল আলা, রব্বি আল রব্বি আল আজিম সুবানাল্লাহ পড়ে এজন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো পাপ নাই গুনা করি না এরকম কেউ আছে কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানো, আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই ও পায় দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় পড়েন আমিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহ ডেকে বলে গোলাম আমি হলাম গাফিরুয-যাম কাবিলুত তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহটাকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি আমি এই দুনিয়ার বুকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামীকাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুণাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি এটা আল্লাহ পছন্দ করে চোখের পানুর যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ বান্দারে মাফ করে দেয় বিশ্ব নীটাকে বলে ও শোনো আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোঁটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জিহাদের ময়দানে রক্তের ফোঁটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক কাল্লার দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরসের সমান এর জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার গোলাম তুই তোরে নিজেরে যত বেশি ভালোবাসিস তার চেয়ে আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ আল্লাহ বললেন ভালোবাসার তৈরী করার পর আমি 100 টুকরা করলাম চিল্লায়ে বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ এক টুকরা না দিয়ে আমি তিরিশ টুকরা দিত কথা কম এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো এজান আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে

আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপর আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোটস্থ যেন থাকে দুইটা সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল কারা গরগরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তো বা কবুল হবে নাকি কথা কন ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে প্যাটটা হইছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন কোরআনের আয়াত অ্যানোমিনাল আর তুলাকে আমি মুসলমান ফেরন নে বলে মুসলমান আমরা যাব দাদা ফেরন আত্তুলাকে অ্যানমিনাল মুসলিম ইন আল্লাহ কই টাইম ইজ আপ দেই কর সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপোট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফেরন তোরেও ক্ষমা করে দিতা কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বল্লে সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহামের চাতা তো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহাম বললেন তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আসলো আল্লাহ বলেন মুসাল সাহেব জন্য যাও সর এখনই আজাব না বিহি অবি দারিহিল আর্থ পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গোলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহর দিয়া দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহর আমারে খালি বাসা চাচা अपन প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল গরগরা তোবা কিন্তু আর কবুল হয় না এই হলো একটা টু নাম্বার 2 বাদাতুলুয় শমসি মিন মাগরিবিহা প্রতিদিন चांदলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্ব দিকে কেমতের আগ দিয়ে সূর্যের পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুঁকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলা জাহান আমি বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কে তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি মাফ করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুণা মাফ করে দেবো আল্লাহ বললেন ভুল করেছ তো মাফ করবে কে সৈনম আলাই ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ রে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল

এটা শেখাইতেছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ না কিরা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই